মেহুল একটি বৃষ্টির রাতে একটি চোরকে ধরবার জন্য তাড়া করছিলেন। সেই চোরটি একটি বাড়ির ভিতর ঢুকে গেল আর মেহুলও তার পেছনে পেছনে সেই বাড়ির ভেতরে গেল। সেই বাড়িটি তিনতলা বাড়ি ছিল। মেহুল সেই চোরকে ধরবার জন্য প্রতিটি বাড়ির ভেতরে গেলেন। প্রথম বাড়ির মালিক বলে, আমি সকাল থেকে ভিডিও গেম খেলছি, আমি কিছু জানি না। দ্বিতীয় বাড়ির মালিক বলেন, আমি গত এক ঘন্টা ধরে অনুশীলন করছিলাম, আমি কিছু জানি না। আর তৃতীয় বাড়ির মালিক বলেন, আমি বাস্কেটবল খেলছিলাম, আমি কিছুই জানি না। এই তিন ব্যক্তির মধ্যে একজন মিথ্যা বলছেন। এখন আপনি কি অনুমান করতে পারেন যে সেই ব্যক্তিকে? এই এক নম্বর ব্যক্তি, দু নম্বর ব্যক্তি না তিন নম্বর ব্যক্তি? এই তৃতীয় ব্যক্তি মিথ্যা কথা বলছেন। তিনি বলেছেন যে তিনি বাস্কেটবল খেলছিলেন। তিনি যদি বাস্কেটবল খেলেন তাহলে তার হাতে এই ফুটবলটি কি করছে? অতএব তিনি আতঙ্কিত হয়ে মিথ্যা কথা বলছেন। ইনি হলেন আসল চোর। এই ছবিটি ভালো করে দেখুন। আপনি কি এই ছবিটির দিকে দেখে অনুমান করতে পারছেন যে এটি হত্যা না আত্মহত্যা? দরজাটি ভিতর থেকে লক করা আছে, যার অর্থ কেউ ঘরে ঢুকতে পারেনি। মেয়েটি নিজেই নিজেকে হত্যা করেছে। অতএব এটি খুন নয়, এটি আত্মহত্যা। একটি সুপারমার্কেটের মালিক মিস্টার জেমস গত কয়েক মাসে তিনটি ছিনতাইয়ের ঘটনা রিপোর্ট করেছেন। চুরির তদন্তের জন্য গোয়েন্দা মেহুলকে ডাকা হয়। মেহুল সেই তিন দিনের সিসিটিভি ফুটেজের জন্য জিজ্ঞাসা করে। মেহুল সেই সিসিটিভির ফুটেজগুলি দেখে। পাঁচই জুন, সাতই জুন ও দশই জুন। এই ফুটেজগুলি দেখে মেহুল তিনজন সন্দেহভাজনকে চিহ্নিত করেছে। এখন আপনি কি এই ফুটেজগুলি দেখে বলতে পারবেন যে এই তিনজনের মধ্যে কে সেই ছিনতাইবাজ যিনি ছিনতাই করেছেন? এ, বি না সি? এই কাজটি ব্যারি করেছে, কারণ ব্যারি এক সপ্তাহের জন্য ছুটিতে গিয়েছিলেন।